হুজুরে গাউসুল আজমের আব্বা হুজুর হযরত আবু সালেহ মোসা জঙ্গি জিলানের কোন একটা মসজিদে তিনি জুমার নামাজ পড়াতে যাচ্ছেন, হুজুরে গাউস পাক পিছনে পিছনে যাচ্ছে। তাহলে বলতেছে, আব্বা আমি আপনার সাথে মসজিদে নামাজ পড়তে যাবো, জুমার নামাজ। তিনি তখন বয়সে ছোট, ছোট বাচ্চাদের তো অনেকেই মনে করে অবহেলা করে, মনে করে তুই পিছনে যাও পিছনে যাও। হয় কিনা আমাদের? হয় কিনা আমাদের মসজিদে হয় না? বাচ্চাদেরকে পিছনে দিয়ে দেই, আমরা বড়রা সামনে আসি। কার নামাজ কবুল হবে বুঝবেন কি করে? কার নামাজ কবুল হবে আপনি বুঝবেন কি করে?
কথা ঠিক।
এদিকে হুজুরে গাউসুল আজম ওই ছোট হিসেবে সব পিছনের যাইতে যাইতে তার আব্বা হুজুর তো মেম্বার শরীফে মেহরাবের ভিতরে রয়েছে, ওই তিনি আমার পিছনে পিছনে কাতারে গিয়ে দাঁড়িয়েছেন। হুজুরে গাউসুল আজম ছোট বয়স, তিনি পিছনের কাতারে দাঁড়িয়েছেন। পিছনের কাতারে দাঁড়ানোর পরে সকলেই নামাজ পড়তেছেন। শিশু অবস্থায় কিন্তু শিশু বলে তাকে সকলে পিছনে বসালেন। মুসল্লিগণ আপন আপন জুতা মসজিদের বাইরে ছিল। জুতা বাইরে থাকে না, মসজিদের বাইরে থাকে না? আমাদের মসজিদের বাইরে জুতা না, মসজিদের বাইরে জুতা রেখে নামাজ শুরু করলেন। হুজুরে গাউসুল আজম বড়পীর Hazrat Abdul Qader Jilani এই সুযোগে বাহিরে এসে জুতাগুলো দুই ভাগে সাজিয়ে দিলেন, দুই ভাগে ভাগ করলেন জুতা। যিনি জুতা ভাগ করতে পারেন তার কি ক্ষমতা হতে পারে? এখনো তো আপনার কথা বলি নাই, কি জুতা ভাগ করতেছেন কিসের জন্য না? তিনি দুই ভাগে ভাগ করলেন, সাজিয়ে দিলেন, দুই ভাগে ভাগ করে জুতা সাজিয়ে দিলেন। নামাজ শেষে মুসল্লিগণ জুতা খোঁজাখুঁজি করতেছেন, জুতা এক জায়গায় খুঁজি। এখন আপনি তো জানেন আপনার জুতা কই রেখে আছেন, রাখছেন, বোঝেন কিনা? নামাজ শেষে যদি জুতা আপনি না পান হলে আপনার ভিতরে জুতা গেল হট্টগোল সৃষ্টি হয় না, এভাবে হয় কিনা? খোঁজাখুঁজি করতেছিলেন, অবশেষে উক্ত দুটি স্তূপ থেকে জুতা খুঁজে বের করলেন। এক একজন এক এক জায়গাতে জুতা বের করলেন এবং শিশু আব্দুল কাদের খামখেয়ালির জন্য মৃদু সমালোচনা আরম্ভ হলো। এই জুতা রাখছে কে খোঁজ নিয়ে জানা গেল হুজুরে গাউসে পাক দুইটা ভাগ করছেন জুতা। উনারা বুঝতে পারলেন যে হুজুরে গাউসে পাক এই মিরে এক ভাগ, এই মিরে এক ভাগ জুতা রাখছেন। অনেকেই সমালোচনা করতেছেন কিসের জন্য জুতা, তিনি জুতা এইখান থেকে এইখানে, মানে একটা সমালোচনা সৃষ্টি হলো আর কি। ওই নামাজ শেষে, জুমার নামাজ শেষে একটা আলোচনা হচ্ছে আর কি, মৃদু হালকা পাতলা আলোচনা হচ্ছে আর কি। এই অবস্থা দেখে পিতা সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি তিনি হুজুরে গাউসে পাকের প্রতি রেগে গেলেন। হুজুরে বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসুল আজম দস্তগীর বললেন, আব্বা জান, আমি তো কোনো খারাপ কাজ করি নাই। দেখেন হুজুরে গাউসুল আজম বলতেছেন, আব্বা জান, হে আব্বা হুজুর, আমি তো কোনো খারাপ কাজ করি নাই। এখন খারাপ কাজ করো নাই, অনেকে বলতেছে তুমি জুতা এইখানে রাখছো ওইখানে রাখছো, তারা রাগান্বিত হচ্ছে, খারাপ কাজ করি নাই। আমি দেখছি বেহেশতি এবং দোজখীদের জুতা এক জায়গা মিশে গেছে। দেখেন, যে জুতা দেখে বলতে পারে এটা বেহেশতের জুতা, এটা দোজখীর জুতা, এক জায়গা মিশে গেছে। মিশে যাওয়াতে কি করলেন, বেহেশতীদের জুতা এক জায়গায় করলেন, দোজখীদের জুতা এক জায়গায় করলেন। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি জুতা দেখে বলতে পারে এই জুতাটা জান্নাতবাসী হবে, এই জুতা ওরা দোজখবাসী হবে, চিন্তা করছে তার ক্ষমতা কি? হ্যাঁ, যে ব্যক্তি জুতা দেখেই বলতে পারে, হুজুরে গাউসুল আজম দস্তগীর তিনি জুতা দেখেই বলতেছে এই জুতা ওয়ালা হচ্ছে জান্নাতবাসী, বলেন সুবহানাল্লাহ। এবং তিনি দেখতেছেন যে এই জুতা ওয়ালা হচ্ছে দোজখবাসী, জাহান্নামবাসী হয়ে যাবে। এক জায়গায় রয়েছে, তিনি কি করলেন, দোজখওয়ালাদের এক সাইডে করলেন এবং বেহেশতওয়ালাদের এক সাইডে করে দিলেন। দেখেন হুজুরে গাউসে পাকের, হুজুরে গাউসুল আজমের কত ক্ষমতা ছিল, তিনি জুতা দেখেই বলতেন কোন ব্যক্তি দোজখী হয়, কোন ব্যক্তি বেহেশতি হবে। বলুন সুবহানাল্লাহ। এই ক্ষমতা কি সবার আছে? সবার আছে? তিনি জুতা দেখে বলতে পারে, মানুষ দেখেই তো আমরা চিনি না, আমরা মানুষ দেখে তো এই মানুষের ভিতরে কি আছে চিনি? হ্যাঁ, আমরা মানুষের চেহারা দেখে বলতে পারি না এই লোকের অবস্থা কি, আর তিনি জুতা দেখে বলতে পারেন এই জুতা কোন ব্যক্তি পরে এসে, ওই জুতা কোন ব্যক্তি পরে এসে, তিনি দেখে বলতে পারেন। হুজুরে গাউসুল আজম দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী জুতা একসাথে আছে, এই যত্ন তাই যত্ন সহকারে বেহেশতীদের জুতা এক স্থানে, দোজখীদের জুতা অন্য স্থানে রেখে পৃথক পৃথক করে রেখেছিলেন। এতে আমার কি অন্যায় হয়েছে? গাউসে পাক বলতেছে এতে আমার কি অন্যায় হয়েছে? আমি বেহেশতীদের জুতা এক জায়গায় রাখলাম, দোজখীদের জুতা এক জায়গায় রাখলাম, আমার কি অন্যায় হয়েছে এটা? এই কথা যখন শুনলো তখন মানুষের ভিতরে কোনো ই আছে, প্রতিক্রিয়া আছে? হ্যাঁ, আর কোনো প্রতিক্রিয়া আছে? তিনি বলতেছে আমার কি অন্যায় হয়েছে? এই স্তূপ দোজখীদের, এই স্তূপ বেহেশতীদের, এটা রাখার কারণে আমার কি অন্যায় হয়েছে আপনি বলেন। আর কোনো প্রশ্ন আছে?
আর কেউ কিছু বলতে পারবে? বলার কোনো ক্ষমতা আছে? হুজুরে গাউসে পাকের এই কথা শুনে সকলে হতভম্ব হয়ে গেলেন। এই শিশু বালকের কি ক্ষমতা, এই শিশু বালকের কি অলৌকিক ঘটনা প্রকাশ করলেন। ছোট বয়সে তিনি মানুষের চেহারা না দেখে বেহেশতের দোজখের চেহারা বলে দিতে পারে। এই ব্যক্তি দোজখী হবে, এই ব্যক্তি বেহেশতি হবে, এই ব্যক্তি জান্নাতের অধিকারী হবে, এই ব্যক্তি জাহান্নামের অধিকারী হবে। এক ব্যক্তির যদি চেহারা জুতা দেখে তিনি তার চেহারা মাপকাঠি বলে দিতে পারে, তার কোনো সাধারণ কোন ব্যক্তি না। সকলেই এই কথা শোনার পরে হুজুরে গাউসে পাককে বাহাবা দেওয়া শুরু করলেন, বলেন সুবহানাল্লাহ।